উপকূল এক্সপ্রেস আজকে প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো লেট।
স্টেশনে 10-15 মিনিট করে দাঁড়াচ্ছে। রেলওয়ে স্টেশন থেকে বের হচ্ছে যে আমি এখন।
গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস আজকে আমি কোথায় যাচ্ছি একটু গ্যাস করেন তো। ইয়েস গাইস, আজকে আমি যাচ্ছি ঢাকা। অ্যান্ড আপনারা বলতে পারেন যে এত এক্সাইটেড হওয়ার কি আছে ঢাকায়, বাট গাইস ঢাকায় অনেক মানে বেশিরভাগ মানুষ বাংলাদেশের থেকে ঢাকায় যায় হচ্ছে কাজের জন্য। বাট আমি বা আমার ফ্যামিলি এবার যাচ্ছি ঢাকা ভ্রমণ করার জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। গাইস জাস্ট আমি ইন্ট্রোটা নেওয়ার জন্য এই সাততলা বেয়ে ছাদে উঠছি, জাস্ট প্রপার লাইটিংটা পাওয়ার জন্য। নিচে প্রপার সূর্যের আলোটা পাওয়া যাচ্ছিল না, তার জন্য সাততলা বেয়ে উঠতে হলো। সো এত কষ্ট করছে, আপনারা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করলে কি চলবে? সো তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন এবং আজকের ভিডিওটা এনজয় করেন, আশা করি ভালো লাগবে। ভাইয়া অটো নিয়ে আসতেছে, সো আমরা এখন এই অটো দিয়ে স্টেশনে।
A message from the sky, a mercy for mankind. If you lose your way, we'll always be your guide. Far greater than.
Guys আজকে আমি বা আমার পরিবার যাব হচ্ছে উপকূল এক্সপ্রেস দিয়ে। বাট উপকূল এক্সপ্রেস আজকে প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো লেট। এর কারণে দেখেন কত পরিমাণে মানুষ ভিড় করছে। গাইস অনেক মানুষ আজকে, অনেক।
Few moments later.
So guys এখন আমি বর্তমানে আছি আশুগঞ্জ রেলওয়ে স্টেশন। অ্যান্ড এই স্টেশনটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, কারণ এখানের প্রাকৃতিক পরিবেশ আর মানে কি বলবো, এখানে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। সো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে।
গাইস আমি কসবা ট্রেনে ওঠার পরে আর ভিডিও করি নাই, কারণ অনেক মানুষ ছিল, কিন্তু এখন করছি কারণ এখন অনেকটা মানুষের চাপ কমছে। এখন আমি আছি বামনবাড়িয়া। তো তোমাদের সাথে একটু পরে দেখা হবে। গাইস জাস্ট আমেজিং, কত সুন্দর একটি রাস্তা দেখছি দেখেন। এত মানে পাশে রেল লাইন এন্ড সাইডে রাস্তা, জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছে। গাইস পানির অবস্থা একদম কালো। এই বাংলাদেশের মানুষ ময়লা ফেলে একদম নদীগুলোকে দূষণ করছে। এই দেখেন কত সুন্দর রাস্তা। গাইস এখন মনে হয় নরসিংদীর ভিতরে ঢুকতেছে আমাদের গাড়িটা। ইয়েস গাইস, এটা হচ্ছে নরসিংদী স্টেশন। সুন্দর গাইস, অনেক সুন্দর। গাইস আজকে উপকূল এক্সপ্রেসটা অনেক দেরি করতেছে, প্রত্যেকটা স্টেশনে 10-15 মিনিট করে দাঁড়াচ্ছে। এই যে এখন নরসিংদীতে এসে প্রায় 10 মিনিট দাঁড়ায় রয়েছে দেখেন। গাইস কোন জংশনে আছি বলতে পারি না, বাট ভালো লাগতেছে জংশনটা। দেখেন এখানে কাপড় ছড়াইতে দিয়ে রাখছে।
গাইস আমি জানতে পেরেছি যে এই স্টেশনটার নাম হচ্ছে জিনারদি স্টেশন। এটা অনেক নিচু, স্টেশনটা নিচু আর কি, বাট সুন্দর দেখেন।
আমরা প্রায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। তো এখানে আউটসাইডে প্রায় আমাদের 10 মিনিটের মতো গাড়ি থামায় রাখছিল। সো কিছুক্ষণের ভিতরেই এয়ারপোর্ট স্টেশনে আমরা পৌঁছাবো, তারপর কমলাপুর গিয়ে আমরা নামবো আর কি। সো তোমাদের সাথে একটু পরে দেখা হবে। যে আমাদের ট্রেন এয়ারপোর্ট স্টেশনের ভিতরে ঢুকতেছে। সো গাইস, আমি অনেক এক্সাইটেড, একটু পরে কমলাপুর রেলওয়ে স্টেশনে নামবো। গাইস, আমরা প্রায় কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে ফেলছি। কিছুক্ষণের ভিতরে আমাদের গাড়ি কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে ঢুকবে আর কি। সো দেখতে থাকুন। অ্যান্ড আমি যতটুকু জানি কমলাপুর রেলওয়ে স্টেশন অনেক সুন্দর।
Message from the sky, mercy for mankind. If you lose your way, we'll always be your guide. Far greater than this world, move mountains with its words. Fixed every part of me and put my heart at ease. And Allah knows words heal the soul, most beautiful of miracles.
Guys, আমি এখন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বের হচ্ছি। এই যে আমি এখন রাস্তায় আসছি। so এখন আমি গাড়িতে উঠবো।
So guys, আজকের ভিডিওটি ছিল এতটুকু। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। সো টাটা, have fun, খোদা হাফেজ।
Allah's love.